সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর যে গণিতের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তাহলে এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটার প্রথম ক্লাস নিয়ে আজকে আমি চলে আসলাম। তো আজকে আমি আলোচনা করব তোমাদের যে এই অধ্যায়টির যে একদম অনুশীলনের যে প্রথম যে ম্যাথটা, এই ম্যাথটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আশা করি আজকের এই ক্লাসটাতে দ্বিপদী রাশি কি, ত্রিপদী রাশি কি, বা এই সংক্রান্ত যত বেসিক আমি চেষ্টা করব এক ভিডিওতে সব কিছু এ টু জেড একদম তোমাদের জন্য ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো তার জন্য যেটা করতে হবে, তোমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আশা করি তোমাদের এই সংক্রান্ত কোনো বেসিকের আর কোনো অসুবিধাই থাকবে না। তো আর কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাচ্ছি আজকের এই ভিডিওর যে মূল আলোচনায়। তো শুরুতেই আমরা হচ্ছে আগে যে দ্বিপদী রাশি কি, ত্রিপদী রাশি কি, আগে এই বেসিকটা একটু জেনে নিচ্ছি। এরপর আমরা এই যে এখানে আমাদের উত্তর কিন্তু একদম রেডি করাই আছে, এখান থেকে জাস্ট আমরা উত্তরগুলো দেখাই দিব। তো শুরুতে আমরা হচ্ছে হোয়াইট বোর্ডে চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে দ্বিপদী রাশি কি, ত্রিপদী রাশি কি, এই সংক্রান্ত বেসিকগুলো কিন্তু আমরা একটু দিয়ে দিব, ঠিক আছে? তো আশা করি এটুকু যদি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, এটুকু বুঝতে, এগুলো বুঝতে আর কোনো অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে? তো আর কথা না বাড়িয়ে এখন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তো দেখো, শুরুতেই এরকম একটা রাশি আমরা লিখে নিচ্ছি। এখানে ধরে আছে, এখানে আছে এক্স এক্স ওয়াই, এরকম আছে একটা একটা রাশি। আর একটা রাশি আছে ধরে নাও, আর সেটা আছে হচ্ছে তোমাদের X plus Y minus Z, এরকম একটা রাশি আছে। আরেকটা রাশি আছে X plus Y Z minus Z square Y X, এরকম একটা রাশি আছে, প্লাস আছে ধরো ওয়ান, এরকম আছে। হ্যাঁ, তো এখন এই বেসিকগুলো কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে করো, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এই বেসিকটা। হ্যাঁ, কারণ এটা না বুঝলে ঠিকঠাক মতো তোমরা হচ্ছে এই যে দ্বিপদী রাশি কি, ত্রিপদী রাশি কি, এই জিনিসগুলো কিন্তু বুঝতেই পারবা না, মনে রাখতে পারবা না। সো এগুলো একটু মনোযোগ দিয়ে করার অনুরোধ আমি জানাচ্ছি তোমাদের। শুরুতেই এখন আমরা যদি দেখি, এখানে একটা কি আছে, এক্স ওয়াই আছে, এখানে আছে X plus Y minus Z, আর এখানে আরও কিছু কিছু জিনিস আছে। এখন তোমরা যে জিনিসটা হচ্ছে মনে রাখবা সেটা হচ্ছে একটা কথা আমি এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে মনে রাখবা প্লাস আর একটা হচ্ছে মাইনাস। এই যে প্লাস এবং মাইনাস, এইটা হচ্ছে তুমি এটাকে ধরে নাও এক একটা বাউন্ডারি বা ওয়াল। কি বললাম? বাউন্ডারি অথবা ওয়াল। হ্যাঁ, তাহলে প্লাস মাইনাস এই দুইটা হচ্ছে এক একটা বাউন্ডারি বা ওয়াল। তার মানে যে কোনো লাইনের মধ্যে যখন আমাদের এই প্লাস এবং মাইনাস আসবে, বিষয়টা খুব মনোযোগ দিয়ে শোনো, যে কোনো লাইনের মধ্যে যখন প্লাস এবং মাইনাস আসবে তখন তাদের মধ্যে ওই পদটা আলাদা হবে, মানে পদ পদ ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাদের মধ্যে পদ ডিভাইড হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত প্লাস এবং মাইনাস আসবে। যখনই প্লাস মাইনাস আসবে তখনই সেখানে পদ আলাদা হয়ে যাবে। এখানে তোমরা একটু প্রথম লাইনটাতে একটু খেয়াল করে দেখো তো, এখানে এই যে এক্স এবং ওয়াই এদের মাঝখানে কি কোনো প্লাস মাইনাস আছে? নাই। মাঝখানে কি আছে? একটা গুণ আছে। গুণ থাকুক বা ভাগ থাকুক, যাই থাকুক কোনো সমস্যা নেই, আমরা জাস্ট খেয়াল করবো কোনো প্লাস এবং মাইনাস আছে কি না। নাই, প্লাস মাইনাস নাই, জাস্ট কি আছে এক্স ওয়াই দুটো গুণ অবস্থায় আছে। এটার আগে ছিল একটা প্লাস ছিল, সো এটা আমরা প্লাস ধরা না ধরা একই কথা। তো যেহেতু এখানে এটার মাঝখানে আর কোনো প্লাস মাইনাস কিছু নাই, এখানে আমরা পদ দিয়ে দেবো হচ্ছে একটা, এটা হচ্ছে একটা পদ। পরে আলোচনায় যাই, তোমরা আরেকটু ভালো করে বুঝতে পারবা। দেখো এখানে কি আছে X plus Y minus Z. তা আমরা কি বলছিলাম প্লাস এবং মাইনাস এগুলো হচ্ছে বাউন্ডারি বা ওয়াল। তাহলে এই যে এইখানে এই যে এইখানে একটা ওয়াল আছে এবং এইখানে এইখানে আরেকটা ওয়াল আছে, তাহলে এই বাউন্ডারিগুলোর মাধ্যমে কি হয়, পদ আলাদা হয়। আমি কি বলছি? তাহলে এই যে দেখো বাম পাশে এটা হচ্ছে একটা পদ, মাঝখানে এই ওয়াল দুটোর মাঝখানে এটা হচ্ছে আরেকটা পদ, দুইটা পদ হয়েছে। এর এটার পাশে এখানে এটা হচ্ছে আরেকটা পদ। দেখো খুব সহজ, এখানে তিনটা পদ, এই রাশিটার মধ্যে তিনটা পদ আছে। এই প্লাস এবং মাইনাস বাদে অন্য যে কোনো কিছু যদি এই দুনিয়ায় আসে এখানে কিন্তু পদ কিন্তু আমাদের আলাদা হয় না। আমি কিন্তু এইটুকু একটু স্লোলি একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি যাতে করে তোমাদের এই বেসিকটা একদম পানির মতো ক্লিয়ার হয়ে যায় আজীবনের জন্য, ঠিক আছে? তো কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত প্লাস মাইনাস না আসবে সেখানে পদ আলাদা হবে না, প্লাস মাইনাস আসলেই এখানে নতুন আরেকটা পদ সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন আসো আমরা আমাদের এই যে তিন নাম্বার লাইনটাতে যাচ্ছি। এই যে এইখানে এই যে প্লাস মাইনাস আসলে আমরা কি বলছিলাম, এটা একটা বাউন্ডারি বা ওয়াল। এই যে একটা বাউন্ডারি, এই যে আরেকটা বাউন্ডারি, এই যে আরেকটা বাউন্ডারি, দেখো কয়টা বাউন্ডারি হলো, তিনটা। তাহলে এখানে তিনটা বাউন্ডারি হয়ে গেল। তাহলে একটা বিষয় কি তোমরা এখন বুঝতে পারতেছো এখানে কয়টা পদ? তোমরা একটু ভিডিওটা পজ করে আমাকে আমার প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করে এখানে কয়টা পদ। ওকে, আমি উত্তরটা এখন দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে একটা বাউন্ডারি, এখানে একটা বাউন্ডারি, এখানে একটা বাউন্ডারি আছে। তাহলে এই বাউন্ডারির এই পাশে বাম পাশে যেহেতু কোনো কিছু একটা আসছিল, এটা হলো আমাদের একটা পদ, এক নম্বর পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ। এরপরে এই যে মাইনাস আরেকটা বাউন্ডারি চলে আসছে, এটার পরেরটা এটুকু কী হবে, এই যে এই পর্যন্ত দেখো জেড স্কোয়ার আছে নাকি কি আছে এটা বিষয় না, এখানে গুণ আছে, এখানেও গুণ আছে, এটা যত বড়ই হোক কোনো সমস্যা নাই। এটা হচ্ছে পুরোটা তিন নম্বর পদ। এরপরে প্লাস আসছে এই পাশে, ওই পাশের যেটা আছে ওয়ান, এটা হচ্ছে আমাদের চার নম্বর পদ। দেখো তোমরা বুঝতে পারছো কিনা, আমি এইটুকুকে একদম স্লোলি বুঝাই দিলাম, এটুকু আমি একটু সময় নিয়ে একদম স্লোলি বুঝাই দিচ্ছি এই কারণে যাতে করে তোমাদেরকে উত্তরটা পরবর্তীতে আমি খুব সহজে বুঝাই দিতে পারি, কারণ তখন আর উত্তরে বেশি একটা সময় আমাদের লাগবে না। ওকে, তাহলে আমি তোমাদেরকে এখন আর একটা প্রশ্ন করতেছি, তোমরা এটা ভিডিওটা পজ করে নিজেরা আমাকে কমেন্টে কমেন্ট সেকশনে এই উত্তরটা দিবা সবাই। আমি এখন প্রশ্নটা লিখতেছি, তোমরা একটু আমাকে বলবা যে এখানে কয়টা পদ আছে। ওকে, তাহলে আমি একটু প্রশ্নটা দিচ্ছি।
X Y Z P Q R S ভাগ T N plus two plus S. তো তোমরা আমাকে এখন এই এই যে এখানে আমি যতটুকু লিখছি, এই যে এখানে বক্সের মধ্যে যতটুকু আসে এটুকু কিন্তু তোমরা ভিডিওটা আমি এখন অনুরোধ করব যে ভিডিওটা তোমরা পজ করে আমাকে এখনই উত্তরটা দিবা যে এখানে কয়টা পদ আছে, ঠিক আছে? এখানে কয়টা পদ আছে তোমরা কিন্তু এখন আমাকে কমেন্ট সেকশনে উত্তরটা দিবা। ওকে, তাহলে আর কথা না বাড়িয়ে এখন আমরা হচ্ছে আমাদের এই যে এক নম্বরের যে ম্যাথগুলো ছিল এগুলোর সমাধানে চলে যাচ্ছি। আশা করি আমি যেইভাবে বেসিকটা বুঝাই দিলাম তোমাদের এই এক নম্বরের সমাধানটা বুঝতে কোনো ধরনের ন্যূনতম কোনো অসুবিধা হবে না। ওকে, তো এখন আমরা এখন আমরা হচ্ছে আমাদের আজকের এই যে এক নম্বরের বাকি সমাধানগুলো একটু দেখে ফেলি। এখন আর দুই তিন মিনিট লাগবে, দুই মিনিট লাগবে হয়তো বা দুই মিনিটে দেখবে যে তোমাদের সবগুলো সমাধান তোমরা বুঝে যাবা। ওকে, তাহলে এখন শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিচের কোনটি দ্বিপদী রাশি নয়। এখানে আমাদের যেটা আছে এক নম্বরে সেটা হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে থ্রি এক্স। তাহলে এখন তোমরা এখানে একটু খুব সহজে দেখতেই পাচ্ছ যে এখানে কি কি আছে, এখানে কি কি আছে, এখানে এক্স ওয়াই আছে আর একটা কি আছে থ্রি এক্স আছে। তাহলে আমি যেই কথাটা একটু আগে বললাম যে যতক্ষণ প্লাস মাইনাস না আসতেছে ততক্ষণ বাউন্ডারি আসবে না। তাহলে এই যে এখানে একটা প্লাস আছে, তার মানে এটা হচ্ছে একটা বাউন্ডারি, বাম পাশেরটা একটা পদ, ডান পাশেরটা একটা পদ। দেখো কত সহজ, কত মজা। তাহলে আমাদেরকে এখানে কিন্তু প্রশ্নে কিন্তু এই কথাটাই বলে দেওয়া হয়েছে যে নিচের কোনটি দ্বিপদী রাশি নয়। তাহলে একটা বিষয় খেয়াল করো তো, দ্বিপদী রাশি বলতে কি বুঝাইছে? দ্বিপদী রাশি মানে হচ্ছে যে রাশির মধ্যে দুইটা পদ আছে, যে রাশির মধ্যে দুইটা পদ আছে। তাহলে যে প্রথম ক নাম্বারটা, ক নাম্বারটার মধ্যে দেখো এই পাশে একটা পদ প্লাসের এই পাশে, আর এই পাশে একটা পদ, তার মানে কিন্তু এটা একটা দুইটা পদ। যেহেতু দুইটা পদ তার মানে এটা হচ্ছে দ্বিপদী রাশি। আমি কিন্তু খুব সহজেই বুঝতে পারলাম। খ নাম্বারটাতে দেখো তো, খ নাম্বারটাতে কিন্তু একটাই মাত্র এটার আগে প্লাস ছিল, মানে একটাই ওয়াল আর কিছুই নাই। সো এখানে একটা পদ, এটা কিন্তু একটা দ্বিপদী রাশি নয়। এখানে এসে দেখো তো এই যে এখানে একটা বাউন্ডারি আছে প্লাস এবং এখানে মাইনাস, এখানে আরেকটা বাউন্ডারি। সো এই যে এই পাশে একটা পদ হবে এক্স, এই ওয়াই দিয়ে এটা একটা পদ হবে এবং এই ওয়ান এটা আরেকটা পদ, তিনটা পদ। সো এটা কিন্তু একটা দ্বিপদী রাশি নয়। এখানে এই যে একটা পদ, এই যে একটা পদ, এই যে একটা পদ, এটা কিন্তু একটা দ্বিপদী রাশি নয়। আবার এই যেখানে শুধু ওয়াই স্কোয়ার, এখানে কিন্তু একটা পদ দেখতে পাচ্ছি আমরা, সো এটাও কিন্তু একটা দ্বিপদী রাশি নয়। তো দেখো উত্তর কিন্তু আমাদের কিন্তু আমাদের সলভে যাওয়াই লাগে নাই, আমাদের কিন্তু সলভে আমাদের যেতেই হয় নাই। আমরা এখানে প্রশ্ন দেখে দেখেই বাকি সব কিছু বুঝাই দিয়ে দিতে পারছি তোমাদের। তারপরেও যেহেতু আমাদের উত্তরগুলো সব কিছু একদম টাইপ করা আছে, আমি জাস্ট এখান থেকে একটু ধরে ধরে বলে দিচ্ছি। তোমরা এইভাবে হচ্ছে পরীক্ষায় যদি আসে তোমরা উত্তরগুলো হচ্ছে এভাবে লিখবা। সো প্রথম যে ক নাম্বারটা আছে, ক নাম্বারটাতে আমরা দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই বা প্লাস থ্রি এক্স একটি দ্বিপদী রাশি, কারণ এই রাশিটিতে দুইটি পদ, এক্স ওয়াই এটা হচ্ছে একটা পদ এবং থ্রি এক্স এটা হচ্ছে আরেকটা পদ, এটা আরেকটা পদ আছে। আশা করি বুঝতে পারছো, এখানে বোঝানোর এখন আমার কিছুই নাই। এক্স ওয়াই একটি দ্বিপদী রাশি নয়, কারণ এই রাশিটিতে একটি পদ এক্স ওয়াই আছে। দেখো এটা কিন্তু খুব সহজ, এখানে কিন্তু একটা পদ আছে সেটা হচ্ছে এক্স ওয়াই, এবং এখানে যদি এরকম থাকতো এক্স ওয়াইয়ের আগে আমাদের ধরো একটা ওয়ান প্লাস এক্স ওয়াই এরকম যদি থাকতো, তখন আমি কিন্তু বলতে পারতাম এটা একটা দ্বিপদী রাশি। তো এখন তো দ্বিপদী রাশি না, এটা এটা জাস্ট একটা একপদী রাশি। ওকে, এটুকু আশা করি তোমাদের বুঝতে, এগুলা আমি যেইটুকু বেসিক বুঝাই দিছি এরপরে তোমাদের কোনো বুঝতে অসুবিধা থাকার কথাই না। তো এখন হচ্ছে আমরা আমাদের যে গ নম্বরটাতে চলে যাচ্ছি। আমাদের কলমের কালিটা একটু মোটা হয়ে যাচ্ছে বেশি, আমরা এটাকে একটু হচ্ছে চিকন করে নিচ্ছি, দেখো। ওকে, তাহলে এখন আমরা যদি হচ্ছে আমাদের এই যে গ নাম্বারটা যেটা, এটা যদি দেখি, এখানে কয়টা রাশি পদ আছে? এই যে এটা একটা পদ, এই যে এটা একটা পদ, এটা একটা পদ, তিনটা পদ। তাহলে এটি একটি দ্বিপদী রাশি নয়, কারণ এই রাশিটিতে তিনটি পদ। আমি একটু আগে যা বুঝাইছি দেখো সব ওই কথাগুলাই, তিনটি পদ, এক্স, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই এবং একটা হচ্ছে ওয়ান আছে, এই তিনটা পদ আছে। তো এরপর আমরা যদি হচ্ছে আমাদের যে ঘ নম্বরটা যেটা আছে, ঘ নম্বরটাতে যাই, এখানে কি হবে? এক্স স্কোয়ার এটা একটা পদ, টু এক্স এটা একটা পদ এবং ওয়ান এটা একটা পদ। তো এখানে একই কথা, এটা একটি দ্বিপদী রাশি নয়, কারণ এই রাশিটিতে তিনটি পদ, এই রাশিটিতে তিনটি পদ এক্স স্কোয়ার, টু এক্স এবং ওয়ান আছে। আশা করি এটুকু পর্যন্ত তোমাদের ক্লিয়ার। ওয়াই স্কোয়ার একটি দ্বিপদী রাশি নয়, কারণ এই রাশিটিতে একটি পদ ওয়াই স্কোয়ার আছে। তাহলে এটা তো খুব সহজ, আমি এইগুলো তো শুরুতেই তোমাদেরকে ওই প্রশ্ন দেখে কিন্তু সব বুঝিয়ে দিয়ে দিছি। তো আশা করি তোমাদের কোথাও বুঝতে বিন্দু মাত্র কোনো অসুবিধা হয় নাই। তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে, আমি কিন্তু চেষ্টা করছি এই এক ভিডিওতে তোমাদের জন্য একদম বেসিক থেকে শুরু করে পুরো একদম প্রশ্নটার সম্পূর্ণ সমাধান আমি কিন্তু নিয়ে আসার চেষ্টা করলাম। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমি প্রত্যাশা করবো তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবে এবং চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।